নতুন দোকানে নতুন অফার। দর্শক, আজকে কিন্তু চলে আসলাম খিলগাঁতে, একবারে খিলগাঁ থানার কিন্তু একবারে সাথেই চমৎকার একটা শোরুম হয়েছে, নতুন দোকানে নতুন অফার। তো যারা রিজনেবল প্রাইসে পর্দা নিতে চান তারা কিন্তু এই শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। একবারে খিলগাঁও তালতলা মার্কেট কিন্তু বহু পুরাতন একটা মার্কেট, এই মার্কেটের একবারে সাথে খিলগাঁ থানা, খিলগাঁ থানার জাস্ট দুইটা বিল্ডিং পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। যারা রিজনেবল প্রাইসে পর্দা নিতে চান একবারে, আজকে কিন্তু বিদেশি পর্দাতে অফার রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে নতুন শোরুম উপলক্ষে। আর এই ডিজাইনটা দেখেন না কত চমৎকার, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে কিন্তু লাগালে খুব ভালো লাগবে। আর জহির ভাই গেল কই? জহির ভাইরে দেখা যায় না। ভাই কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে থাকবে ভাই নতুন শোরুমের নতুন অফার।
আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা,
900 টাকার পর্দা অফার দিব 420 টাকা রেঞ্জের।
ভাই উত্তরার কাস্টমার তো দেখি এখন খিলগাঁও চলে আসবে, এত সুন্দর
ভাইজান উত্তরা শোরুম তো আমরা ফুটবল ক্রিকেট সব খেলাই। এই শোরুমে আমাদের এখানে ফুটবল আপনি চাইলে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, ওয়ার্ল্ড ভাইজান সকল বাজেটের পর্দা আছে।
মানে সকল বাজেটের পর্দা আছে আচ্ছা, নতুন শোরুমটা কেমন হয়েছে একটু কাস্টমারদেরকে জিজ্ঞেস করি তো।
যারা
ভাইরা একটু বলেন যে নতুন শোরুমটা আপনাদের কেমন লাগছে? আপনাদের বাজেট অনুযায়ী সকল ধরনের পর্দা, এক কালারের কাস্টমার আছে, যারা দামির ভেতরে পর্দা চান সেগুলো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি আমাদের পর্দা আছে।
এই যে
এই যে এগুলো হচ্ছে সব তার্কিস, কোরিয়ান, বিভিন্ন কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আছে।
আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, মৌচাক, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, যারা বাসাবো আছেন, বাসাবোর মানুষগুলো আবার দেখা যাচ্ছে দূরে যেতে হতো, বাসাবো, কমলাপুর, খিলগাঁও, এই পাশে রামপুরা, আপনার হচ্ছে বাড্ডা, এ সবাই
মালিবাগ, এগুলো সবগুলো শোরুম ভাই আমাদের কাছে একবার শর্টকাটের শোরুম, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আমরা অফারের পর্দাগুলো আজকে আগে দেখাই ভাই।
ওকে, আমরা কিছু অফারের পর্দাগুলো দেখাবো। এই যে এক কালারের যে পর্দাগুলো আছে এগুলোতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা আছে।
ভাই এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
আচ্ছা ওকে,
সাইবুল ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা,
এইটা 20 বছর আগে লাগবে না, দেখেন অটো বাস করে দিয়েছে আপনার।
ওরে খুব সুন্দর। আচ্ছা, ভিজিট করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আমির হামজা ভাই আসবেন অবশ্যই। ভাই নতুন শোরুমে আসলে অবশ্যই তো মিষ্টির ব্যবস্থা আছে নাকি?
ভাইজান এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর অনেক ভারী কাপড়।
আচ্ছা
এইটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম, পাতলা।
আচ্ছা,
আপনি 100% পার্সেল দেখবেন, চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা পেড করবেন।
ভাই এই যে পর্দা অনেকে নেয়, দেখা যায় পর্দা যদি রং নষ্ট হয়ে যায় তখন মনটা খারাপ হয়ে যায়।
ভাই 20 বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ কোনো কালার ডিসকালার হবে না। সাইবুল ভাই আরেকটা গুড নিউজ, বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, যদি সাইবুল ভাই বলেন আপনি বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানেও সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কোনো অফার আছে কিনা?
ভাইজান প্রবাসী ভাই যদি 15 পিস পর্দা কিনে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এইটা 20 বছর আগে আরো লাগবে না, দেখেন অটো বাস করে দেন।
ও রে চমৎকার দর্শক।
এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দা বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, ফুলে আছে। ওকে, 6 ফিট, 7 ফিট।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি।
ওকে,
অনলি রাখা যাবে 420 টাকা পিস।
420 টাকা পিস।
জি, আমি দর্শকের বলি, আমাদের হাজার হাজার পিস সারা বাংলাদেশে পর্দা যায়। আলিফ পর্দা গ্যালারি একটা দুটো শোরুম না, আমাদের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। 100% প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। এই শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা আছে।
সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের পর্দা। সিঙ্গাপুর কোন, দুবাই কোন, কানাডা কোন, লন্ডন কোন, ইউরোপ কান্ট্রি কোন, ভাই ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে আমাদের পর্দা যায়।
কি ও বিদেশে পর্দা দেন? আচ্ছা, কেউ যদি ইন্ডিয়া থেকে, কানাডা থেকে, দুবাই থেকে পর্দা নিতে চান, আপনারা কিন্তু পর্দা নিতে পারবেন। ওকে,
ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস।
একটা রাখা যাবে 420 টাকা পিস।
এটা 420 টাকা পিস।
এরপর দেখাবো আপনাকে একটা পর্দা, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই চমৎকার। আরো একটা এটা।
এইটা 20 বছর আগে আনলাম, দেখেন অটো পাস করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অফার দিচ্ছে অনলি 600 টাকা পিস। একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে।
আচ্ছা
অনলি 600 টাকা পিস।
আচ্ছা, এগুলো 600 টাকা মিডিয়াম রেঞ্জের ভেতরে। এই যে আরেকটা পর্দা আছে ফুলের ভেতরে।
ভাই এটা অফার দিচ্ছে 420 টাকা পিস।
এগুলো সাইজ কতটুকু ভাই?
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে। 1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা, কম বেশি কুচি দেওয়া যাবে? কারো 8 কুচি, 12 কুচি।
ভাইজান জি ইনশাআল্লাহ দেওয়া যাবে। 8 কুচি, 9 কুচি, 16 কুচি কোন আপনার দেওয়া যাবে। এবং বাংলাদেশে যদি বলা হয়েছে যেখানে গাড়ি ঘোড়া চলে না গ্রাম অঞ্চলে, সেখানে আমাদের লোক যা মাদত করে ডেলিভারি দিয়ে আসবে, সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি।
কোনো পার্সেল কিনে চুল পরিমাণ ইনশাআল্লাহ ঠকবেন না। যেখানে হোম ডেলিভারি বলা হয়েছে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আর এখানে কোনো পর্দা কিন্তু রেডিমেড থাকে না, আপনারা অর্ডার দেওয়ার পরে আপনার জন্য কিন্তু পর্দা বানানো হয়,
ভাইজান এখানে সবগুলো পর্দা অর্ডার দিতে হয়। আজকে অর্ডার দিলে 2 থেকে 3 দিনের মাথায় ইনশাআল্লাহ আপনি ডেলিভারি পাবেন।
ডেলিভারি পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরেকটা পর্দা দেখেন, মেরুন কালারের ভেতরে, খুবই চমৎকার।
ভাই এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশের পর আইলেট ভাঙ্গিয়ে গেছে।
আইলেট ভেঙে গেলে,
এগুলো 20 বছর আগে ভাঙবে না ভাই, আইলেট গ্যারান্টি আছে।
ও মানে আইলেটেরও গ্যারান্টি আছে।
সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে। কালার মেশিন আমরা লাগাই দেবো।
কারণ কম দামি আইলেট কিনলে আপনি দেখেন এত টাকা দিয়ে পর্দা বানাইছেন, আইলেটের জন্য কিন্তু পর্দাটা নষ্ট হয়ে যায়। ওকে, 480 টাকা পিস।
এটা রাখা যাবে 480 টাকা পিস। ভাই মেহেদি পাতা ডিজাইন,
এই যে মেহেদি পাতা ডিজাইনের ভেতরে যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস। এইটাও দেখেন অটো বাস করে থাকবে, 20 বছর আগে আয়রন লাগবে না। দেখেন
ওরে চমৎকার।
সম্পূর্ণ বাস অটো করে থাকবে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই আসবেন, আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
450 টাকা পিস,
একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন।
ওয়াও, খুব চমৎকার।
ভাইজান, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস। যারা যারা মিরপুর থাকেন, মোহাম্মদপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়াতে 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের দুইটা শোরুম আছে।
আচ্ছা
আর যখনই আমাদের শোরুমে আসবেন, আগে আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই একটা হচ্ছে হাজারি গোলাপ, এটা রাখা যাবে 450 টাকা পিস।
হাজারি গোলাপ 450 টাকা পিস।
ভাই, এটা হলো ফুলের একটা বাগান, অসাধারণ সুন্দর, অনলি রাখা যাবে 450 টাকা পিস।
ওয়াও, দেখেন কত সুন্দর।
একটা হচ্ছে আয়না ডিজাইনের ভিতরে,
আচ্ছা, এই যে আয়না ডিজাইনের ভেতরে আরো একটা সুন্দর পর্দা,
এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
এটা 450 পদ্মা সেতু।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
ওয়াও, খুব সুন্দর কিন্তু। 480।
ভাই, এটা আমার মনে হয় যে মেয়েদের পছন্দের কালার, দেখেন
এই যে আপুদের পছন্দের পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পর্দা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অফার প্রাইস
অনলি 420 টাকা পিস।
420 টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন,
আচ্ছা, সরিষা ফুলের ভেতরে খুবই সুন্দর,
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা।
ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, এটা ফুটবল ডিজাইন। আচ্ছা, 400।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নিব, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
শুধু 500 থেকে 1000 টাকা দিলে হবে।
জি ভাই, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি আপনার।
আচ্ছা আচ্ছা, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
একটা হচ্ছে টেনিস বল ডিজাইন,
ওরে, খুব সুন্দর ডিজাইনের ভেতরে দর্শক এই পর্দাটাও আপনারা দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ভিডিও কলে।
অনলি রাখা যাবে 480 টাকা পিস।
আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে সরাসরি শপে আসবেন, শোরুমে আসলে আগে পুরো শোরুমটা দেখে শুনে আপনারা দেখে নিতে পারবেন। ওকে,
ভাইজান, এটা অফার দিচ্ছে অনলি 450 টাকা পড়বে পিস।
450।
এরপরে রাখা যাবে একটা দেখেন আপনার লটকন ডিজাইন,
ওরে, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখেন যখন।
ভাই মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুলের মতন, 480 টাকা পিস। একটা হচ্ছে রুইতন ডিজাইন,
আচ্ছা, রুইতন ডিজাইনের ভেতরে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তে
অনলি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
মাশরুম ডিজাইন 480 টাকা পিস।
একটা হচ্ছে ফুলের বাগান,
আচ্ছা, ফুলের বাগান,
480 টাকা পিস।
ওকে,
একটা 450 টাকা পিস। যারা আমাদের শোরুমে আসবেন, যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর এবং মগবাজার, এরপরে আপনাদের কাছে বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
450।
আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন তালতলা মার্কেটে।
আচ্ছা।
তাহলে একবারে সহজ লোকেশন আলিফ পর্দা গ্যালারিটা পাই যাবেন।
একবারে খিলগাঁও থানার সাথে, খিলগাঁও থানা, আপনারা গুগল ম্যাপে লোকেশনে দিবেন, খিলগাঁও থানার একবারে পাশের বিল্ডিংটাই আপনারা আলিফ পর্দা গ্যালারি।
ভাইজান এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই একটা পড়বে 450, একটা হচ্ছে 600 টাকা পিস।
ওয়াও, এটা সুন্দর দেখেন, এটা 600 টাকা পিস।
এরপর আপনি দেখাবো এটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
ওয়াও, খুব চমৎকার দেখেন এটাও কিন্তু।
ভাইজান এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম, এটা অরিজিনাল হোমটেক্সটা দিই।
ভাইয়া এক পিস কি পর্দা নেওয়া যাবে?
ভাইজান এক পিস নিল সরাসরি হোম ডেলিভারি, বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, অনেকে বল, আচ্ছা আপনি এক পিস অর্ডার করেন আর দুই পিস অর্ডার করেন, আপনারা অর্ডার করলেই আপনারা দিতে পারবেন।
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস, একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
এটা 450, 450,
এরপর আপনার একটা 450 টাকা পিস, একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
এটাও 450 টাকা পিস, এটা 480 টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই শোরুম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের উত্তরা শোরুম। ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট আমাদের অনেক বড় শোরুম, এবং আমাদের মৌচাক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি। যখনই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেটা
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর তার্কিস কাপড়,
আচ্ছা, এই পর্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখেন।
এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ তার্কিস ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
দেখেন এই পর্দাটার ভেতরে কিন্তু একটু কাজ করা আছে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই পর্দাটা কিন্তু খুবই চমৎকার, আপনার বাসাকে আরো সুন্দর। এটা কত রাখা যাবে ভাই?
ভাইজান সাবিল ভাই, যদি এখানে ফুল সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলো বন্ধ হবে না, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস। একটু
এ একটা পড়বে কি 3100 টাকা পিস।
সবুজ কালারের ভেতরে 3100 টাকা পিস,
এ একটা হচ্ছে 4250 টাকা পিস।
এটা 4250 টাকা পিস।
এইটা 20 বছর আগে আর মানে ধান অটো বাস করে রয়েছে
ওরে ভাই, এটা তো অনেক দাম, 4250 টাকা না?
ভাই। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, এটা হচ্ছে তার্কিস ডিজাইন।
আসলে তো কিছু কমায় রাখবেন নাকি?
হ্যাঁ, আসলে কিছু কম রাখা যাবে, এটা রাখা যাবে 4200 টাকা পিস।
আচ্ছা
এই একটা ডিজাইন দেন আমাদের শোরুমে আপডেট আইছে, এটা 6 কুচি রাখা যাবে আপনার 3100 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো আপনাকে এখান থেকে ডিজাইন।
ভাইয়া, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
ভাইজান অর্ডার করার সিস্টেম হচ্ছে ওনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে পাঠা দিবে। যদি ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে আমাদের লোক যা বাসা ডেলিভারি দিয়ে আসবে। সামথিং কিছু অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
ভাই এটা অফার থাকবে, এটা আমাদের 4200 টাকা রেট ছিল, আজকে অফার থাকবে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস।
সাইফুল ভাই এটা হলো 2 in 1 design ভাই, একের ভিতর দুই।
ওরে সুন্দর তো, দুই পাশে দুই রকম।
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা এক কালার ফটোগুলো শেষ করি, একটা 3100 টাকা পিস।
আচ্ছা, এক কালার গুলো দেখাই। আচ্ছা, পারভিন আক্তার আপু অনেকদিন পরে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা কিন্তু কালারটা একবারে আনকমন ভাই, এটা পেঁয়াজ কালারের মতো না?
এটা পিএস কালার, এটা রাখা যাবে 2700।
দেখেন এটা কিন্তু কাপড় আবার ডিজাইন আছে একটু, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
একটা হচ্ছে বেগুনি কালার ডিজাইন, এটা 2700 টাকা পিস।
পার্পেল কালার দেখেন,
একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, যদি ফুল সূর্য পড়ে ভাই, এটা 5 স্টার কোন, 7 স্টার কোন, 1 স্টার কোন, সব জায়গায় ইউজ করতে পারবে।
এই যে দেখেন 5 স্টার হোটেলে কিন্তু এগুলো ইউজ হয়।
বাইরে যদি 42-44 ডিগ্রি সূর্য পড়ে, আপনার ব্যাক্সের কোনো আলো পাঞ্চ হবে না।
হ্যাঁ,
এগুলো 3100 টাকা পিস, একটা 2900 টাকা রেট।
এটা 3100 টাকা পিস। আচ্ছা, 2900 টাকা, এটা 2900 টাকা,
এগুলো হচ্ছে 2900, একটা হচ্ছে 2700 টাকা পিস, 6 কুচি 2700 টাকা পিস।
এটা 2700 টাকা পিস।
এরপর রাখা যাবে একটা 2700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রতি পিসের দাম আসলে বলছি আমরা একবারে 420 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত পিস?
ভাইজান 420 থেকে শুরু করে আমাদের 6000 টাকার রেঞ্জের ছবি আছে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বাসাবো থাকেন, বনশ্রীতে থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, পেলমেট গুলো আছে কিনা আপনাদের কাছে?
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এটা থাকবে নতুন দোকানের নতুন অফার।
আচ্ছা,
আমাদের এগুলো ফিট ছিল 2000 টাকা, আজকে অফার থাকবে অনলি 1000 টাকা ফিট।
1000 টাকা ফিট। এগুলো যদি আপনারা নেন, আপনারা 6 ফিট নিলে হচ্ছে 6000 টাকা আসবে, 1 ফিট নিলে হচ্ছে 1000 টাকা আসবে এভাবে।
যে এটা প্রতি ফিটে দাম আসবে। এই যে ভাই লেদার শার্টিং কাপড়,
আচ্ছা, এই যে দেখেন গ্লেজি কাপড় যারা চান, হ্যাঁ,
এটা 6 কুচি রাখা যাবে 2000 টাকা পিস। এরপর আপনাকে একটা পড়বে গিয়ে 2000 টাকা পিস, এটা 2000 টাকা পিস।
ওরে সুন্দর তো এগুলো দেখেন, হ্যাঁ দেখেন চমৎকার লাগছে।
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই যে এই ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওয়াও, ক্রিম কালারের ভেতরে খুবই চমৎকার।
ভাই ওই যে দেখেন ওই সাইডে ফুল লাইট, চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না। এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 3100 টাকা পিস।
এটা 3100। পাতার ভেতরে দেখেন, পাতার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার লাগছে। হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এবং আপনারা বিশ্বে যে কোনো কান্ট্রিতে যদি আমাদের এই লাইভটা দেখেন, আপনার কমেন্ট বক্সে চাইলে রিপ্লাই দিতে পারেন।
আপনারা যদি কেউ আমেরিকা থেকে পর্দা নিতে চায় দেওয়া যাবে,
ভাইজান আমেরিকাতে আমাদের অনেক ফোটা গেছে, দুবাই গেছে, কানাডা গেছে, লন্ডন গেছে। আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে চাইলে আমরা পর্দা ইনশাল্লাহ দিতে পারবো, সম্ভব।
পর্দা ডেলিভারি সম্ভব। ওকে, আচ্ছা, ওরে এটা সুন্দর একটা ডিজাইন,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনাকে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই একটা 3100 টাকা পিস,
এটা অ্যাশ কালারের ভেতরে হবে, খুবই চমৎকার।
3100 টাকা। এই একটা হচ্ছে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক, এগুলো 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এখানে শুরু আছে সাইফুল ভাই, শেষ নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন
এরপরে দেখাবো আপনি একটা ডিজাইন আমাদের 2024-এ আপডেট আছে, যে এটা 8 টাকা লাগছে, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
ওই যে পাতার না একটা দেখাইলাম, এটারই আরেকটা কালার, চমৎকার।
এই একটা হচ্ছে গিয়ে 2700।
ভাই চিটাগাংয়ে কি ডেলিভারি দেওয়া যাবে?
ভাইজান চিটাগাঙ্গে যদি ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয়, সেখানে আমাদের লোক যায় বাসায় ডেলিভারি দিয়ে আসবে। সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল করে আছে। 100% পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন, এর আগে কোনো টাকা পেড করবেন না। এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, অসাধারণ ডিজাইন
পরে পার্পেলের ভেতরে দেখেন এই ডিজাইনটা চমৎকার লাগছে।
ভাই। এইটা 20 বছর আগের আলমারি দেখেন অটো বাস পুরো রয়েছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা,
একটা পড়বে কি 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
একটা হচ্ছে রাজা মুকুট, ভাই এটা আগের রাজা বাদশার ডিজাইন, এটা 6 কুচি পড়বে কি অনলি 2450 টাকা পিস।
আচ্ছা, রাজা মুকুট
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন,
2450 টাকা পিস। আচ্ছা, বেলি ফুল, ওরে এটা দেখেন কাপড়ের ভেতরে কিন্তু সুতার কাজ করা এগুলো, হ্যাঁ খুবই চমৎকার। এই যে সুতা দিয়ে কাজ করা বেলি ফুল ডিজাইনের ভেতরে এই ফুলগুলো দেখেন জীবন্ত মনে হবে। এটার প্রাইস কত থাকবে ভাই?
সাইবুল ভাই এটা অরিজিনাল চাইনিজ পর্দা অনলি রাখা যাবে 1250 টাকা পিস।
1250 টাকা পিস।
একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন,
আচ্ছা, লাভ ম্যারেজ ডিজাইনের ভেতর
এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা 2400 টাকা পিস।
লেদার শার্টিং এর ভেতরে 2400 টাকা পিস।
একটা হচ্ছে রাজা বাদশা ডিজাইন, মুকুট ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা, রাজা বাদশা ডিজাইন মুকুট 2900 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইনের ভেতরে
এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
একটা রাখা যাবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান বিশ্বের যে কোনো কান্ট্রিতে আলিফ পর্দা গ্যালারিতে পর্দা আসে। যদি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বনশ্রী, শান্তিনগর এবং দেখা যাচ্ছে বাসাবো থাকেন, আমাদের শোরুমটা চলে আসবেন খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেট।
ওকে, তো আচ্ছা, লেদারের শার্টিং এর ভেতরে দেখেন খুবই চমৎকার এই পর্দা, দাম কত রাখা যাবে?
একটা হচ্ছে লেদার শার্টিং, ভাই এটা আমরা অফার দিচ্ছি অনলি 2450 টাকা পিস। ভাই আমাদের এই শোরুমটা কোনো অফার চলতেছে, খিলগাঁও শোরুমটা অফার চলতেছে, নতুন শোরুম নতুন অফার।
2450। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে শাহি গোলাপ,
শাহি গোলাপ ডিজাইনের ভেতরে
এটা 6 কুচি রাখা যাবে অনলি 1650 টাকা পিস,
1650 টাকা পিস।
6 কুচি 1600 টাকা। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন পার্পেলের ভেতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এই
এটা রাখা যাবে 2450 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর স্বর্ণমহল ডিজাইন,
2450 টাকা। আচ্ছা, স্বর্ণ মহল ডিজাইনের ভেতরে।
এটা রাখা যাবে 2450 টাকা পিস। দামি এলেট গুলো লাও, 2450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন ভাই,
এই যে নীল কালারের ভেতরে এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন চমৎকার ডিজাইন,
এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন ভাইজান, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার, 6 কুচি 1250 টাকা পিস।
বেলি ফুলের ভেতরে আরো একটা ডিজাইন, 1250 টাকা পিস।
ভাইজান বর্তমানে 1 কোটি 1.5 কোটি একটা বাড়ি করে, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে। আর সাইবুল ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি এত দামি পর্দা নিচ্ছি, আমি আইলেটটা কেন কম দামি দিব?
আচ্ছা,
সেক্ষেত্রে এখানে দামি কম দামি আছে, 40 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত আইলেট আছে, সম্পূর্ণ এটা রেট আলাদা আসবে।
আলাদা আসবে।
আমরা এটা কালার মেশিন করে আইলেট গুলো লাগাই দেবো, আপনার আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো স্বর্ণমহলের ভিতরে আপনার একটা কালার,
ওকে। স্বর্ণ মহল ডিজাইনের ভেতরে চমৎকার ডিজাইন বাংলা।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে। আমাদের এখানে পড়বে অনলি 2900 টাকা রেট।
আচ্ছা,
একটা হচ্ছে মিশরের ডিজাইন,
মিশরীয় ডিজাইনের ভেতরে।
এই ডিজাইন হচ্ছে সম্পূর্ণ মিশরের ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মিশরের ডিজাইন, আপডেট আছে দেখেন ভাইজান।
ওকে, আপডেট ডিজাইনের ভেতরে
এটা কালকে এক কাস্টমারে আপনার বামন বাইরে থেকে আইছে, উনি 17 পিস পর্দা নিয়ে গেছে, 17 পিস নিয়ে গেছে।
একই পর্দা 17 পিস নিচে।
ওনার বাড়ি হচ্ছে বামন বাইরে আপনার কসবা থানা।
আচ্ছা, ওকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে গতকাল এক ভাই এসে 17 পিস পর্দা
17 পিস পর্দা নিয়ে গেছে, এটা রাখা যাবে অনলি আপনার 2050 টাকা পিস।
2050।
একটা হচ্ছে লেদার শার্টিং।
তবে শোরুমে আসলে তো কিছুটা অনার করে দিবেন ভাই।
ভাইজান নতুন শোরুমে যদি আপনি আমাদের শোরুমে আসেন, সাইবুল ভাইয়ের চ্যানেলের কথা বললে সাথে সাথে 10% ডিসকাউন্ট।
আচ্ছা, যান, নতুন শোরুম উপলক্ষে কিছুটা সমান।
জি, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2450 টাকা পিস।
আচ্ছা, 2450।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্রেম লোকেশন ভাইজান, তার্কিস ডিজাইন। এই যে এগুলো হচ্ছে তার্কিস ডিজাইন। সাহেব ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওয়াও, এই পর্দাটা তো আগে দেখাই নাই ভাই,
এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে।
খুব সুন্দর তো পর্দাটা।
আলিফ পর্দার অফার দিচ্ছে অনলি 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এটা 50% ডিসকাউন্ট, 6000 টাকার পর্দা 3100 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবেন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার ডিজাইন।
এটা আমরা রেট দিচ্ছি অনলি ধামাকা অফারে 2700 টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ।
ওরে চমৎকার,
এটা আমরা অনলি রাখা যাবে অনলি 2450 টাকা পিস। একটা হচ্ছে মিশরি ডিজাইন,
2450 টাকা পিস। আচ্ছা, মিশরীয় ডিজাইনের ভেতরে 1800 টাকা পিস।
এটা রাখা যাবে 1800 টাকা পিস। একটা হচ্ছে ভেলভেট ডিজাইন।
ভেলভেট ডিজাইনের ভেতরে
ভাই এখানে শুরু আছে শেষ নাই। এটা ওয়েট আছে 4.5 কেজির বেশি। এগুলো হচ্ছে কোরিয়ান ডিজাইন, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এটার ভিতরে সাহেব ভাই 5টা কালার আছে।
আচ্ছা, 5টা কালারের।
এই একটা কালার দেখেন ভাই, এটা দেখেন অনেক সুন্দর
ওরে ভাই, এই পর্দাটা তো অনেক ভারী। দেখেন পর্দাটা কিন্তু কত চমৎকার লাগছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ভাই। এটা ওয়েট আছে 4.5 কেজি, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস।
এরপর আপনি এটার ভিতরে আপনার এই একটা কালার আছে, এটাও 6 কুচি 2900 টাকা রেট।
আচ্ছা
আর একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা
এটা রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা,
এটা যদি আপনি বড় বড় শোরুমে কিনতে চান আপনার 4200 4400 টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি 50% ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো অনলি 2400 টাকা রেট।
ওকে শাহিন ভাই, অসুবিধা নেই, আপনি আসেন, আপনার জন্য মেয়ে দেখবো, অসুবিধা নাই।
ওই ভাই কি পুরো লাইফে প্রতিদিনই বিয়ে করে
হ্যাঁ, মানে আজকেও কমেন্ট করছে মেয়ে দেখতে।
ভাই? এর আগে উত্তরা লাইফে কমেন্ট করছে ইন্ডিয়া থেকে সে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আসেন, অসুবিধা নেই ভাই, আপনার জন্য মেয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
এই একটা বলবে গিয়ে 2450 টাকা রেট।
আচ্ছা,
আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এখানে আলিফ পর্দা গ্যালারি আমাদের অনেক বড় শোরুম, এখানে চাইলে ফুটবল ক্রিকেট সব খেলা সম্ভব আলিফ পর্দাতে। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই,
এই যে আঙ্গুর পাতা ডিজাইনের ভেতরে দামির ভেতরে একটা খুবই সুন্দর
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস। ভাই এই ডিজাইনটা একটু এদিকে আসেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
2700 টাকা পিস। আচ্ছা, এটা অলিভ কালারের ভেতরে দেখেন খুবই সুন্দর লাগছে, অলিভের ভেতরে
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
একটা হচ্ছে আপনার 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
ভাই এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন। এটা ওয়েট আছে 4.5 কেজির বেশি আপনার।
আচ্ছা,
এরপর দেখুন মেয়েদের পছন্দ একটা লেদার শার্টিং, এটা দুইটা কালার অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
লেদার শার্টিং, হ্যাঁ
আর এটা হচ্ছে বাচ্চাদের পছন্দের কালার বেবি পিন, এটা অনলি রাখা যাবে 2450 টাকা পিস।
2700। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা ওকে, ওনার বাসা মুম্বাই, উনি মুম্বাই, জি মুম্বাই ঘুরতে আসবো ইনশাল্লাহ ভাই, আসলে আপনার সাথে দেখা হবে। হ্যাঁ ওকে।
এরপরে ভাইজান এখানে আমরা কিছু অফারে পর্দা দেখা দেই। এই যে এগুলো পড়বে 450 টাকা পিস।
আচ্ছা ওকে, এগুলো 450, একটু কমের ভেতরে লটকন ডিজাইন
একটা হচ্ছে লটকন ডিজাইন, সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে 450 টাকা পিস।
450।
এরপর আপনি একটা দেখান ভাইজান, এটা রাখা যাবে 450।
এই যে কাজ ভাঙা ডিজাইনের মধ্যে মাশরুমের ভেতরে,
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস। একটা কাজভাঙ্গা ডিজাইন, এটা 450 টাকা পিস।
ওকে।
একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
দুবাই ডিজাইন 480 টাকা পিস।
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। পার্সেল আগে চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়।
এরপর রাখা যাবে 2400 টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
450,
এটা পড়বে গিয়ে 450।
450।
পর্দা সেতু ডিজাইন 420, এগুলো 420 টাকা পিস।
আচ্ছা, 420। আচ্ছা,
ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ ডিজাইনের
এটা রাখা যাবে 450 টাকা পিস।
450, 450।
একটা 450। এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো ভাইজান।
আচ্ছা, আমরা এই পাশটা, এই যে হাজারি গোলাপের কিন্তু এটা অনেক কালার,
হাজারি গোলাপ 450 টাকা রেট, একটা 450, একটা হচ্ছে 450 টাকা পিস। এই ডিজাইনটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর। এটা 600 টাকা পিস, একটা 450 টাকা পিস, একটা 450 টাকা পিস।
চমৎকার ডিজাইন। আচ্ছা, 450, 450।
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের অফার আছে। আমাদের উত্তরা শোরুমে অফার পাইবেন, এই খিলগাঁও তালতলা মার্কেটের শোরুমে অফার পাইবেন। এগুলো আমাদের নতুন শোরুমে নতুন অফার দিতেছি। এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা হামাস,
আচ্ছা, হামাস ডিজাইনের ভেতরে আছে কিছু, এই ডিজাইনটা দর্শক
এটা রাখা যাবে 6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা।
এটা 20 বছর আগে আমরা দেখেন অটো বাস করে রয়েছে।
ওরে চমৎকার, এটাও কিন্তু অসাধারণ লাগছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
6 কুচি 2900 টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে 4200 টাকা পিস ভাইজান।
4200 টাকা পিস।
এগুলো হচ্ছে ভেলভেট কাপড়, 6 কুচি 4200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখুন আপনাকে একটা আঙ্গুল পাতা ডিজাইন,
আঙ্গুর পাতা ডিজাইনের ভেতরে চমৎকার,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা পড়বে গিয়ে 2700।
আচ্ছা ওকে,
একটা পড়বে 6 কুচি 2900 টাকা।
2900 টাকা।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2050 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই পাশে 2050 টাকা পিস, 2700।
একটা 2700 টাকা পিস 6 কুচি। এটা হচ্ছে শাহী গোলাপ ভাইজান, এই ডিজাইন অসাধারণ সুন্দর দেখেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার ডিজাইনের ভেতরে শাহী গোলাপ ডিজাইন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন যারা নিতে চান।
6 কুচি অনলি গিয়ে দামাকা অফারে পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 6 কুচি 3100 টাকা পিস।
তার্কিশ কাপড় দেখেন, 3100।
এই একটা হচ্ছে অনলি ধামাকা অফার, এটা 6 কুচি পড়বে কি আপনার 2900 টাকা পিস।
আচ্ছা
এগুলো চেন মুকুট, চেন মুকুট ডিজাইন।
আচ্ছা, ওকে,
এই একটা পড়বে কি 3100 টাকা, এটা পড়বে কি 3100 টাকা রেঞ্জ।
3100 টাকা। এটাও 3100 টাকা।
ভাই এগুলোর ভিতরে গুলো আমরা দেখাচ্ছি 450 টাকা রেঞ্জ।
এটা দামিটা।
এটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
আচ্ছা, 42।
এটা 2 in 1 design, একের ভিতর দুই। এরপর আপনার একটা পড়বে গিয়ে ভাই অফারটা থাকবে আমাদের নতুন শোরুমে থাকবে এক সপ্তাহের জন্য।
অফার কতদিন থাকবে ভাইয়া? আগামী 7 দিনের জন্য অফার।
জি, যারা মালিবাগ, রামপুরা, খিলগাঁও, বাসাবো, শান্তিনগর এবং যাত্রাবাড়ি এদিকে থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
বিশাল একটা শোরুম এখানে। আচ্ছা আচ্ছা, এটা 4200 টাকার ভেতরে।
এটা 4200 টাকা পিস। একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
এগুলো একটু দামির ভেতরে। হ্যাঁ,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটাও নীল পরি, খুবই চমৎকার। এটাও দেখ।
এটা 6 কুচি পড়বে আপনার গিয়ে 2900 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ধামাকা অফার, অফার অনলি পড়বে গিয়ে 2200 টাকা পিস।
ধামাকা অফার, 2200 টাকা পিস, এসিআই কাপড়।
এসিআই কাপড়, এটা অফার দিচ্ছে অনলি গিয়ে ধামাকা অফারে অনলি 2050 টাকা পিস।
হ্যাঁ,
ভাই এই যে তার্কিস ডিজাইন, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন।
আচ্ছা
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার লাগছে এই ডিজাইনটাও আপনারা দর্শক দেখতে পারেন। অফার প্রাইস মাত্র
মাত্র এগুলো পড়বে আমাদেরকে 3100 টাকা পিস। যারা আমাদের মৌচাক আনারকুলি মার্কেটের ওদিকে থাকেন, আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে যাবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এখানে শুরু আছে শেষ নাই।
আচ্ছা, এক কালারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমাদের এখান থেকে আমরা দুই তিনটা ডিজাইন দেখা দিই শাহিল ভাই।
আচ্ছা, আমরা শেষের দিকে এখান থেকে দেখাই দিই কিছু ডিজাইন। ওকে, অনেক ডিজাইন আসলে রয়েছে, যারা নিতে চান।
ভাই এটা হচ্ছে কেজিএফ, জি এটা হচ্ছে কেজিএফ, এটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা, কেজিএফ
এটা 6 কুচি পড়বে 2900 টাকা পিস।
তুফান ডিজাইন নেই?
এটা হচ্ছে 2 in 1 design. ভাই তুফান ডিজাইন আসবে, আমাদের নতুন অনেক ডিজাইন আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুফান ডিজাইন।
এটা খিলগাঁও শোরুমের জন্য বেস্ট ডিজাইন থাকবে।
আচ্ছা,
এরপরে এই যে এগুলো হচ্ছে মেয়েদের পছন্দের কালার বেলি ফুল, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
ওকে, বেলিফুল ডিজাইন,
এই একটা রাখা যাবে এইটা 1250 টাকা পিস।
এটাও 1250।
এই যে এগুলো হচ্ছে তার্কিস ডিজাইন, তার্কিস ডিজাইন এটা 6 কুচি রাখা যাবে অনলি 3100 টাকা পিস।
তার কি ডিজাইনের ভেতরে
ভাই এইটা আমাদের পূর্বে রেট ছিল 6000 টাকা, আমরা নতুন শোরুমে নতুন অফারের কারণে 3100 টাকা দিচ্ছে, অনলি এক সপ্তাহের জন্য অফার থাকবে এটা।
3100 টাকা। আচ্ছা, অনলি এক সপ্তাহের অফার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পর্দা।
এরপর আপনি দেখবেন একটা তার্কিস ডিজাইন, ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, 6 কুচি ধামাকা অফারে দিচ্ছে অনলি গিয়া এগুলো কি আপনার 3100 টাকা পিস।
ওরে মাশাআল্লাহ, এটা কত সুন্দর লাগে। আচ্ছা,
একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
ওকে, চমৎকার। এগুলো একটু দামির ভেতরে যারা আসলে নিতে চান এই পর্দাগুলো কিন্তু।
এটা 6 কুচি 4200 টাকা পিস।
একটা 6 কুচি ধামাকা অফারে অনলি পড়বে 1700 টাকা পিস। দেখেন ভাই, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার ডিজাইন।
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। আর এরপর আপনি দেখাবেন একটা পড়বে 4200 টাকা পিস।
আচ্ছা, এটা 4200 টাকা পিস।
6 কুচি 4200।
আচ্ছা,
এরপর আমাদের এখান থেকে আরো কিছু ডিজাইন দেখান ভাইজান।
আচ্ছা, তো একবারে মেইন রোডের সাথেই শোরুমটা। দর্শক আপনারা চাইলে সরাসরি আসবেন।
ভাইজান এখানে শোরুম রয়েছে, আপনি আসেন আমি দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের ভিতরে আপনার এই যে দেখেন থানার গেট আপনার, এই থানার গেটে ঢুকলে আমাদের শোরুমটা পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। একবারে হচ্ছে মেইন রোডের সাথেই উপরে। আর এটা Taltala market, Khilgaon Taltala city corporation মার্কেটের সাথে কিন্তু এত সুন্দর একটা শোরুম কিন্তু উদ্বোধন করা হয়েছে। ভাই, এটা প্রতিদিন সকাল 10টা থেকে খোলা থাকে?
ভাইজান এখানে প্রতিদিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের এই শোরুম রয়েছে, নতুন শোরুমে নতুন অফার চলতেছে। আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
আচ্ছা আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করবেন, 100% পার্সেল চেক করবেন, দেখে শুনে প্রোডাক্ট যদি দেখেন 100% ঠিক আছে, তারপর আপনি টাকা পেড করবেন, যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, মৌচাক, শান্তিনগর থাকেন এবং মগবাজার থাকেন, আমাদের রামপুরা থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, 2 নম্বর গেটে ঢুকতে হবে।
আচ্ছা, পেইড করে দিবেন। আচ্ছা দর্শক আপনারা আসবেন, যার যেটা প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন।
অ্যাড্রেসটা দিয়ে দেন।
এই পর্দাগুলো অসংখ্য অসংখ্য কালেকশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনারা শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার যত দামি পর্দাই হোক আপনার ঠিকানায় চলে যাবে, বাকি টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। একবারে খিলগাঁও থানা, গুগলে সার্চ দিবেন খিলগাঁও থানার জাস্ট দুইটা বিল্ডিং পরে আলিফ পর্দা গ্যালারি প্রতিদিনে খোলা আছে। আপনারা আপনাদের সময় অনুযায়ী চলে আসবেন। যাদের যে ধরনের পর্দা প্রয়োজন হয়, দামি থেকে কম দামি সকল ধরনের পর্দা আপনারা এই শোরুমে পেয়ে যাবেন।